শনিবার নিটের প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় আরও এক মাস্টারমাইন্ডকে গ্রেপ্তার করল সিবিআই। এদিন গ্রেপ্তার করা হয়েছে প্রথম ও দ্বিতীয় বর্ষে দুই এমবিবিএস পড়ুয়াকেও। নিট কাণ্ডে 6টি মামলায় এ পর্যন্ত 21 জনকে গ্রেপ্তার করেছে সিবিআই।
সিবিআই সূত্রের খবর অনুযায়ী ধৃত শশী কুমার পাসওয়ান জামশেদপুরে National Institute of Technology BTech পড়ুয়া। নিট দুর্নীতির কাণ্ডে অন্যতম মাস্টারমাইন্ড তিনি। বাকি দুজন হলেন কুমার মঙ্গলময় বিষ্ণু এবং দীপেন্দ্র কুমার। রাজস্থানের ভরতপুর মেডিকেল কলেজে প্রথম বর্ষের পড়ুয়া দীপেন্দ্র এবং দ্বিতীয় বর্ষের ছাত্রী বিষ্ণু দুজনে নিটের প্রশ্নপত্র সমাধানকারী হিসেবে কাজ করেছেন। ধৃত ইঞ্জিনিয়ার পঙ্কজ কুমার যে প্রশ্নপত্র চুরি করেছিলেন সেগুলি সমাধান করে নিট ইউজি সমীক্ষার্থীদের মধ্যে বিলি করেছিলেন দীপেন্দ্র ও বিষ্ণু। 5ই মে নিট ইউজির পরীক্ষা দিন হাজারিবাগে ছিলেন দুজনই। সমাধানকারী হিসাবে দীপেন্দ্র ও বিষ্ণু ইয়ের সঙ্গে আরও 5 জন ডাক্তারি পড়ুয়া যুক্ত ছিলেন। তাদের আগে গ্রেপ্তার করেছে CBI. Bureau report, Asian Times.